তো বন্ধুরা আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার তো
হ্যাঁ, বুধবারের ডেটটা আজকে করেছে।
আজকে মঙ্গলবার, বুধবার মায়ের ইমিউনাইজেশন ডেট থাকে, তো আজকে সেটা করেছে। তো মা আজকে অনেক দিন পরে আজকে ডিউটিতে যাচ্ছে, কতদিন আর কামাই করে বসে থাকবে বলো।
ভাই পারার না, এখনো অসুস্থ তো।
এখনও ডিউটি করার মতন পজিশানে আসেনি, সবে মাত্র সুস্থ হলো একটু, তো তবুও কিছু করার নেই। আমি বলছিলাম যেতে হবে না, তো তাও যাচ্ছে।
না না গেলে হবে না, একটা বুধবার অফ করেছি, আজকের ডেট অফ করলে হবে না আমার।
তো যাক, অনেক দিন পরেই আজকে যাচ্ছে। আজ কাল সারা রাত সারা রাত না, ভোর চারটের থেকে বৃষ্টি হয়েছে। দেখো কি অবস্থা, চারিদিকে জল জমে গেছে, ভীষণ বৃষ্টি।
কেউ যদি যেত আমাদের এখান থেকে, কেউ যদি এখান থেকে যেত মোটর সাইকেলে, তার মোটর সাইকেলে যেত।
হুম, আর আমাদের স্কুটিটাও তো বাড়ি নেই যে দিয়ে আসবো মাকে। স্কুটি তো ওই এতে গেছে, ওই কি বলে গ্যারেজে।
তো বলছে কেউ যদি যেত তাহলে একটু যেতাম। ভালো লাগাচ্ছে না
কে যাবে, কৌশিকরাও তো বাড়ি নেই। কৌশিক বাড়ি চলে এসছে?
সে আবার কলকাতায় চলে গিয়ে বলছে ভালো লাগাচ্ছে না না।
ও
আমার তুমি রান্না বান্না তো নেই, ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে কমপ্লিট করে রাখবা।
না
আর ওই চিংকিতে দুটো ভাত দিও, হ্যাঁ?
ঠিক আছে,
কেন ওই টুনটুলির অপেক্ষায় থেকে এই পর্যন্ত না। তুমি রুটি ফুটি যাও কিছুতে ডিম টিম ভেজে খেয়ে নাও,
হুর খাও না, ভালো লাগছে না,
যাও।
যাও সাবধানে যেও। হ্যালো বন্ধুরা, তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা পনেরো, ঠিক আছে? সারাদিন কোনো ব্লগ করিনি তোমাদের সামনে। আমার আমি তোমাদের সঙ্গে লাস্ট কখন দেখিয়েছিলাম? আমার মা যখন সে বেরিয়ে যাচ্ছিলো তখন, তাই না? হ্যাঁ, তো তারপরে তো তোমাদের সামনে আর আসাই হয়নি। আমার মা বেরিয়ে গেছিলো সকালে, তারপরে আমার মা দুপুরে বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করেছে, রেস্ট নিয়েছে। এখন বিকেল পাঁচটা পনেরো। তো আমি এখনও পর্যন্ত স্নান করিনি, আর আজকে একটা স্নান করা হয়নি, স্নান করবে বা আজকে অনেক দেরি হয়ে গেল স্নান করতে। কোনো কাজও কিন্তু ছিল না, আজকে রান্নাবান্নাও কিছু হয়নি সারাদিন বাড়ি। কালকে যা রান্নাবান্না ছিল সেগুলো দিয়েই আজকে আমাদের দুপুরে হয়ে গেছে। ভাত শুধুমাত্র ভাতটা হয়েছে, তো কোনো কাজও ছিল না সারাদিন বাড়িতে, তাও স্নান করা হয়নি সারাদিন। আমি এখনও কিন্তু কিছু খাইও নি, সেই সকালে চা বিস্কুট খেয়েছিলাম। তো আমি সকালেও কিছু খাইনি আর দুপুরেও কিছু খাইনি, এখনও বিকেল হয়ে গেছে, দুপুরের ওষুধও খাওয়া হয়নি। সেই সকালে শুধুমাত্র গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম, খালি পেটে যেটা খেতে হয় সেটা খেয়ে শুধু চা আর একটা বিস্কুট খেয়েছিলাম ঘুম থেকে উঠে। চা তো খাই তোমরা জানো। আর তারপরের থেকে সকালে ব্রেকফাস্টও করা হয়নি আর লাঞ্চও করা হয়নি। তো এবার যাবো স্নান করতে। মা বললো স্নান টান করে আয়, তা অনেকক্ষণ ধরে বলছে, বকা দিচ্ছে স্নান করতে যাচ্ছি না বলে, তাই বললো এখন, তাই এখন আমি স্নান করতে যাচ্ছি। স্নান টান করে এসে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে?
তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, ঠিক আছে। তো এখন আর খাবো, বিকেল পাঁচটা বাজে, আর পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এখন আর দুপুরের ওষুধ খাওয়াও যাবে না আজকে।
না না, আর খেতে হবে না, আর খেতে হবে না, ওষুধ আর খেতে হবে না, ওষুধ আর খেতে হবে না, আর ভাত আর খেতে হবে না।
কি
চান না করে এই পর্যন্ত তুমি না খাবো করছো, তুমি না খাবো কিসের না খাবো, কার না খাবো?
কি সমস্যা তোমার?
আমি এবার বক বক করতেই থাকবো। তুমি একটু অসুস্থ হলে কেউ আর কেরা আসবে তোমার ছুটে দেখতি? তুমি জানো না তোমার মা অসুস্থ?
আরে বাবা যাচ্ছি তো।
তুমি সারাদিন না খেয়ে দিয়ে তুমি ওষুধপত্র না খেয়ে এত টাকা খরচা করে নিজে অসুস্থ, তুই তোর মাকে কি আরো অসুস্থ করতে চাস তুই?
আর কেন, আমি তো খিদে পাইনি তাই খাইনি, এবার খাবো তো।
খেতে পাইনি তাই যে মেয়ে দুপুরবেলা খাওয়ার জন্য ছটফট করে এক মুঠো ভাত খাওয়ার জন্য।
আরে তো আমি খাবো তো এখন, শুয়েছিলাম বলেই তো খাওয়া হয়নি। বক বক দেখো, বক বক করতে লেগে,
শুয়েছিলাম বলে হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে।
এই দেখো সাড়ে পাঁচটা বাজে। আরে যাচ্ছি খেতে, ভাল লাগছে না।
ওই ওই ভালো লাগছে না বলে এই পত্র দিয়ে আসছিস তুই।
সে অনেকক্ষণ ধরে বক বক করছে, বলছে এবার তুই ক্যামেরা অন কর তখনই আমি বলবো। আর দেখো তাই করলো, ক্যামেরা যেই অন করলাম আর সেই বলে, এমনি অফ ক্যামেরা অনেকক্ষণ ধরে আমার পেছনে ওরা বক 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 করছে। আমি ছোটো ঘরে চুপ করে শুয়েছিলাম, কোনো কথা উত্তর দিচ্ছিলাম না।
কোন মা সহ্য করে, কোন মা?
তো চলো,
কিছুদিন আগে আমার পিছনে কষ্ট করে আসলি তুই, তোর শরীরের কি অবস্থা তুই জানিস না?
আচ্ছা ঠিক আছে খাচ্ছি, এবার চুপ করো, হয়েছে শান্তি।
আমাদের আজকে দীপুলাল তরফ থেকে আজকের আমাদের সন্ধে সন্ধ্যা ঘটিকায় সন্ধ্যা ছয় ঘটিকায়
হুম,
চপ আনিয়ে আছে, চপ আনিয়ে আছে, গরম গরম চপ।
আমার নয় ঘটিকা, সাড়ে আটটা।
বন্ধুরা তোমরা যদি খেতে চাও তা তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগদান করো, তাড়াতাড়ি চলে এসো। আমাদের দীপুলাল এনেছে, দীপুলাল।
এ নাও ধরো, খোলো, গরম একদম। এরা যায়।
রাজ, তোর বাপ দীপুলাল এনেছে।
চুল কাটার পয়সা করে দাও শিগগিরই, আবার আবার পাবে।
এই যে আমার তনু সোনা, তনু,
কত টাকা?
আমার আবার একটু তালের বড়া করতে ইচ্ছা করছে মা।
আমি কি করছি? যাও দোকানে যাও,
নুন আর কি এনেছো?
চপ অনেক দিন পর, আমার মুড়ি দাও, অনেক দিন পর চপ খাই একটু।
নুন মুড়ি। আমার টাকার তার কোনো দাম আছে?
আমার এখন যদি গ্যাস ফুরোয় তো আমার হাত পা পুড়িয়েও খাওয়া হবে না। এদিকে ইন্ডাকশন
দেখো আমার তুনু সোনা ভাত খাচ্ছে রাত্রিবেলা এখন। খাও খাও, খেয়ে নাও সোনা।
আর বলো না, আজকে মাছ নেই, আর আজকে কি দগ্ধ একটা মাছের মাথা ছিল ফ্রিজে, আমি তাড়াতাড়ি ডিউটিতে চলে গেছি, আমার আর খেয়াল হয়নি।
কুন্তুলি।
একটা মাছের মাথা ছিল ফ্রিজে, সেই মাথাটা সিদ্ধ করে তাই ভালো করে মেখে তাই এখন তাই শান্তি হলো ওদের। কি জ্বালান জ্বালাচ্ছে।
আর আমার মা এখন এ করবে, যে জামা কাপড় ভেজাবে, কালকে দিদি এসে কাচবে, বুঝেছো? এই কোথায় আছিস রে?
কাকা কাকিরা তো সময় ছিল, আমরা সব একসঙ্গে গল্প করছিলাম, এখন ওরা সব বাড়ি গেল।
এক্ষুনি আসবে না আবার।
হ্যাঁ, আজকে রাত্রে কি খাওয়া দাওয়া হবে মা? আজকে আজকে তো কি তেমন কিছু রান্না বান্না হলো না কিছু।
কিছু নেই তো বাড়ি সোনা, কি রান্না করবো মা? কি খারাপ কিছু বলেছি? যেটা সত্যি আমি সেইটা বলেছি।
তা কি
সত্যের জয় সব সময়,
ঠিকই আছে, তা খাওয়া রান্না বান্না তো হুর, আমার কিছু খিদে নেই, আমি খাবো না।
সত্যের জয় সব সময়।
বিকেলবেলা ভাত খেয়েছি অবেলায়, এখনো হজম হয়নি। যা আছে তোমরা খেয়ে নেবা, তুমি রাজ।
এখন দুটো আলু চচ্চড়ি করবো, একটা ডিম সিদ্ধ করবো আমি।
ভাত হয়ে গেছে তো, গরম ভাত।
হ্যাঁ, ওই কাকি আসুক, আসলে সেই আমি আর ও মিলে আলু চচ্চড়ি করবো আর ডিম।
এর বেলা ওরা ভয় লাগছে না, দেখো ওই রাস্তায় গেছে দাঁড়িয়ে।
না, আমরা এক্ষুনি চালা। এই জগটা তো গায়ে উঠিনি তো, বললাম যে জগটা
এই দেখো, হ্যাঁ কই, ওই যে ওই যে ওই যে, এই দেখো বন্ধুরা, তিন মূর্তি এখানে বসে আছে, মানে বিরল দৃশ্য। এরা তিনজন এক জায়গায় থাকে না, মারপিট করে সবসময়। আমার তুনু তো ওদের একদম সহ্যই করতে পারে না, ওই মা মা ছেলের। তো ও আজকে কিছু করার নেই, ও ভাত খেয়েছে, আমি ওকে বেরোতে দিচ্ছি না, তাই টেবিলের নিচে বসে আছে। আর নিম নিমকি আর চিঙ্কি, এই যাও, বেরোনো হবে না, যাও তুনতুলির পাশে গিয়ে বসো, যাও। আমার তুনু বেরোচ্ছে না, এই দেখো বসে আছে তুনু, তুনতুলি, যা যা কোথায় যাবি, যা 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 যা।
রাখতে দিবি না রে।
হ্যাঁ এই দেখো আলু চচ্চড়ি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এই কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা।
ও হেভি টেস্টি করে
আর ওগুলো দুপুরে সেই তরকারি টরকারি রয়েছে, তো এইসব দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
আমার একটু ডাল দিয়েছে, আমার একটু তরকারি দিয়েছে।
এই কি করিস এখন, ভাত খাবে তো ধরছিস কেন? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা তো সকাল থেকে শুরু করেছি, কিন্তু সারাদিন তেমন কোনো কিছু শ্যুট করতে পারিনি, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। তো আজকে তো সকালবেলা ইউটিউবে কি হয়েছে সেটা সবাই দেখে ফেলেছো, কি সমস্যা?
নড়ছে তাই বলছি।
তো আজকে সকালবেলা ইউটিউবে কি হয়েছে সেটা তো তোমরা সবাই দেখে ফেলেছো, মানে একটা আমার শখ পেয়েছো। তো তোমাদের মতন আমিও পেয়েছি, তোমাদের মতন আমিও পেয়েছি, ঠিক আছে।
সাইক্লোন।
তো একটু স্পিচলেস হয়ে গেছিলাম হঠাৎ করে। তো যাই হোক, আর কি বলবো, যা হয়েছে ভালো হয়েছে, কেসকা বাড়ি সব মিটে গেছে, অশান্তি ঝামেলা না রাখাই ভালো, আর কি বলবো বলো। ওসব ব্যাপারে আমি যাই যাচ্ছি না, কি হয়েছে না হয়েছে ওসব ব্যাপারে আমি তো ছিলাম না, আমি তো নেই, তোমরা তো জানো আমি বহুদিন আর এইসবের মধ্যে নেই, টোটালি নেই। আমি বহুদিন হয়ে গেছে আমি টোটালি পুরো একা আছি, একদম সবার থেকে দূরে। হুম হ্যাঁ, নিজের মতো করে আছি, এসব কোনো কিছুর মধ্যেই নেই।
নিজের মতো করে নিজে চলছে।
তো যাই হোক, যেহেতু আজকে আমার ছবি থাম্বনেলে ইউজ হয়েছে, আমার ছবি দেখতে পেয়েছো তোমরা, তো তো আমার কাছে অনেক অনেক ফোন কল আসছে সকাল থেকে। আমি অনেকের ফোন ধরিনি, আবার অনেকের ফোন ধরেছি। তো সবার একটাই কথা যে বোন বা দিদি যাই বলো না, বোন অনেকেই সবাই বোন বলে ডাকে আমাকে, তো যে তুমি কেন বলনি যে তোমার মন্দিরার সঙ্গে যোগাযোগ আছে। আবার অনেকে বলছে আমরা আমরা শুনে দিদিভাইয়ের সঙ্গে তোমার ঠিক হয়ে গেছে, মারিয়া সত্যি শুনে খুব খুশি হয়েছি, কারণ আমাকে যারা ভালোবাসে তারা তো জানে আমি এই ব্যাপারটা নিয়ে ঠিক কতটা কষ্ট পাই বা মনে মনে। তো যাই হোক, এখন সেসব কথা বললাম না, আমি তো বহুদিন এসব সম্বন্ধে প্রকাশ করা ছেড়েই দিয়েছি। আগে যখন প্রকাশ করতাম সবাই ভাবতো নাটক করছি, এ করছি তা করছি, সেই জন্য আমি এসব বিষয়ে আর কোনো কিছু আর প্রকাশ করি না ইউটিউবে, বহুদিন হয়ে গেছে। তো সেই জন্য সবাই ভাবছে যে সবাই বলছে যে খুব খুশি হয়েছে, অনেকে বলছে খুব খুশি হয়েছে তোমার সঙ্গে তোমার দিদিভাইয়ের মিল হয়ে গেছে, খুব খুশি হয়েছে। এবার আবার অনেকে বলছে যে কই মারিয়া তুমি তো কিছু বললে না, তোমার দিদিভাই তোমাদের বাড়িতে এসেছে কিছু দেখালে না, আমাদের কিছু জানালে না, তুমি তো বলেছো যে না কোনো সম্পর্ক নেই, কোনো কিছু ঠিক হয়নি, তো ভিতরে ভিতরে তোমাদের সব কিছু ঠিক হয়ে গেছে এরকমটা করলে। তো দেখো সেই জন্যে আমি কোনো রকম কোনো ভিডিও করতাম না, কারণ আমি এইসবের মধ্যে জড়াতেই জড়াতেই চাই না। আমরা জাস্ট শুধু আমি আর আমার মা একান্ত তোমাদের সামনে মানে আসলাম বলতে যে তোমরা যেটা ভাবছো একদম ভুল ভাবছো। তোমরা তোর ভিডিওতে দেখেছো বলো, ও তো বলেছে যে ওদের সাথে আমাদের কোনো কিচ্ছু এখনো পর্যন্ত কিচ্ছু ঠিক হয়নি, ঠিক আছে, কোনো কিচ্ছু ঠিক হয়নি। তো এটাই হচ্ছে সব থেকে সত্যি কথা, কোনো কিছু ঠিক হয়নি। তোমরা অনেকে ভেবে নিয়েছো যে একদম পুরো সব ঠিক হয়ে গেছে, কিন্তু না, কোনো কিছু ঠিক হয়নি। আমার সাথেও ঠিক হয়নি, আর ওর মায়ের সাথে হয়তো শুধু ফোনে কথা হয়, তাছাড়া আর কোনো কিছু ঠিক হয়নি। কারণ মাসির সাথে আমার টুকটাক কথা হয়, এমনি নর্মালি কথা হয়, কি করছো, বসে আছি, খাচ্ছি, ভিডিও দাওনি, নর্মালি কথা, মানুষের সঙ্গে মানুষের যেমন কথা তেমনই কথা, আদার্স আর কোনো কথাবার্তা হয় না।
আমাদের সঙ্গে কোনো রকম মিল হয়নি। আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমাকে ওরা দেখতে এসেছিল।
আমরা জানতামও না যে ওরা আসবে, ঠিক আছে, আমরা জানতাম না ওরা আসবে, কারণ ওদের সঙ্গে আমাদের কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কিছু নেই, ওদের আসার কোনো মানে প্রশ্নই আসে না, আমরা ভাবিও নি যে ওরা আসবে।
আমরা জানতাম না ওরা আসবে, কন্ট্যাক্ট নেই, কোনো যোগাযোগ নেই, ওরা আসবে।
মা হ্যাঁ মাকে যেদিন হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসলাম সেই দিন মাকে যেদিন হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসলাম, শুধু ভুলভাল কথাবার্তা বলে আমার মা, শুধু ভুলভাল।
হঠাৎ করে আসলো তারপরের দিন, সেই দিনই আমি একটু ভুল ভাল বলি,
তো শোনো, এবার হচ্ছে মা যেদিন হসপিটাল থেকে বাড়ি আসলো, তারপর বাড়ি এসে আমরা তো খুব ক্লান্ত ছিলাম, স্নান টান করে কাকি রান্না করেছিল দেখেছিল তোমরা সবাই, তো আমরা খাওয়া দাওয়া করে উঠেছি, উঠে সবাই একটু রেস্ট নিচ্ছি, আর সেই দেখি দরজায় নাড়া দেওয়ার আওয়াজ হচ্ছে। বাইরে গিয়ে তো আমি একদম টোটালি অবাক,
কড়ান হচ্ছে টুং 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 টুং।
হ্যাঁ টোটালি অবাক যে দিদিভাই বাইরে দাঁড়িয়ে আছে। তো স্বাভাবিক, জানোই সেই সময় কি পরিস্থিতি হয়, এতদিন পরে দেখা, এতদিন পরে কথা, তো মানে কেমন সেই মানে সিনটা আর কি কেমন হয় সেটা তোমরা আন্দাজ করে নাও, তো সেটা আমি আর বলছি না এখানে।
তো তারপর অনেক রকম কথা হলো।
তারপরে আমার মেয়ে ভিডিও অন কোনো কোনো রকম ভিডিও অন করেনি।
না, আমরা কোনো রকম করে ভিডিও আমি কারণ আমি চাইনি এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আসুক, সেই জন্য আমি তোমাদেরকে শুধু বলেছিলাম, মনে আছে যে আমাদের একজন প্রিয় মানুষ এসেছে, যার মায়ের জন্য প্রচুর ফল নিয়ে এসেছে, যে বেদানা নিয়ে এসেছিলো, নামটাও বলিনি, শুধু যেহেতু বেদানাগুলো নিয়ে এসেছিলাম আমি তো তোমাদের সব কিছু দেখাই, তার জন্য বলেছিলাম।
আসুক, নামটাও পর্যন্ত আমার মেয়ে বলেনি, নামটাও পর্যন্ত বলেনি।
কারণ আমি চাইনি এই ব্যাপার নিয়ে সোশ্যাল মিডিয়ায় আনা হোক বা এই নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক, এই নিয়ে কিছু হোক, আমি চাইনি, কারণ আমি কোনো ঝামেলার মধ্যে থাকতে চাই না।
হ্যাঁ,
বিশেষ করো
ও যখন আসলো আমার বাড়ি আমার দেখতে, ক্যামেরা অন করেনি।
আমি তো কোনো ক্যামেরা অন করিনি, শুধুমাত্র ও বললো বোন কয়েকটা ফটো তুলে স্মৃতি হিসেবে রেখে দেবো।
হ্যাঁ, রেখে দেবে, ঠিক আছে।
আমি বলছি ঠিক আছে। ও ও আমরা আমরা তিনজন মিলে তুললাম, আমি আর দিদিভাই একসাথে তুললাম।
আর আমি তো শুয়েছিলাম,
হ্যাঁ, তারপরে আমিও তুলেছিলাম আমার ফোনে, আমার ফোনেও রয়েছে ফটো।
আমরা সে ফটো ছাড়ি।
তো যাই হোক, আমি তোমাদেরকে সত্যি বলতে আমি এই বিষয়টা জানাতে চাই না। আমি ভেবেছি ঠিক আছে এসেছে আমার মাকে দেখতে, তো আমি তো খুবই খুশি হয়েছিলাম, আমি তো ভাবিনি যে ওরা আসবে। তো যাই হোক এসেছিলো আর ছবি তুলেছিল, সেই ছবিটা আজকে দেখলাম থাম্বনেলে দিয়েছে। সেই থাম্বনেলে দিয়েছে বলে তোমরা অনেকে ভেবেছো যে ওদের সাথে আমার পুরো মিলটিল হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে।
পুরো মিল হয়ে গেছে। না, একদমই না, তোমরা বিশ্বাস করো, একদম অন গড বলছি।
না, কিছুই হয়নি, ঠিক আছে। আর আমি এটা বলতাম না, আমি বললাম কারণ অনেকে আমাকে মানে বলছে যে বোনু তুমি আমাদেরকে বললে না, দিদি তুমি আমাদেরকে বললে না, হ্যাঁ যে তোমার সঙ্গে তোমার মন্দিরার সঙ্গে যোগাযোগ হয়েছে, আমরা কি তোমাকে হিংসা করতাম, আমরা কি তোমার মানে এ করতাম, এরকম টাইপের আমাকে যারা ভালোবাসে আর কি তারা বলছে, বুঝেছো?
হ্যাঁ, মিথ্যেবাদী হয়ে যাচ্ছে একটা।
তো সেই জন্য
তা সে আর কি বলবে, কেন ওখানে তো কোনো, শুধু আমাকে একটা পেশেন্টকে দেখতে এসেছে।
যাই হোক এটা হচ্ছে ব্যাপার ছিল, এইসব তোমাদের জানিয়ে দিলাম। আর আমি ভিডিও অ্যাকচুয়ালি করিনি, আর একটা কারণ হচ্ছে সবাই বলবে ওই তো ভিউজ ভিউজ ভিউজ।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমি যদি সত্যি করে ভিউজ সত্যি করে পুরো একদম পুরো স্বার্থই স্বার্থই মিশতাম না, আমি অনেক কিছু করে ফেলতে পারতাম, বুঝেছ? আমি অনেক কিছু করে সেটা ভিউজ কামাতে পারতাম, কিন্তু আমি
কেন ওর সঙ্গে সম্পর্ক আজকে তিন বছর,
হ্যাঁ আমার থেকে আমার আমার আমি মানে কি বলবো, যাই হোক আমি আর বলছি না। তো যাই হোক আমি কিন্তু চাইলে আমি অনেক কিছু করে ভিউজ কামাতে পারতাম। ওর বাবা যখন মারা গেছিলো আমরা গেছিলাম, আমরা কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা অন করিনি, ভিডিও করিনি, কোনো থাম্বনেলে ছবি দিইনি, কিছুই কিছুই করিনি।
আমার ভিডিও কোনো রকম ভিডিও করিনি, আমরা ভালোবাসায় গেছিলাম।
সেদিন শুধু মন টেনেছিল মেয়েটা মেয়েটার পাশে গিয়ে দেখা দরকার, সেই জন্য ছুটে গেছিলাম, দৌড়ে গেছিলাম।
ভিডিও করা মানেই তো স্বার্থের সঙ্গে সম্পর্ক জড়িয়ে যাওয়া।
হ্যাঁ ভিডিও সব কিছুই কি ভিডিও? তোমরা আগে আগে হ্যাঁ আগে আমাদের বাড়ি যখন ছিল তখন ও আমাকে জোর করেছিল ভিডিও করতে, তার জন্য আমি ভিডিও করেছিলাম। তখন তো ভিডিও একসাথে থাকা মানে তো ভিডিও হবে
না তো কত ওর জন্য ছুটে ছুটে যেতিস, কোনোদিন চ্যানেল লেক করিস নি।
না। এর আগে কতবার ছুটে ছুটে গেছি কিন্তু ভিডিও করিনি। একবার মনে হয় ভিডিও করেছিলাম, একবারই একবার গিয়েছিলাম লাস্টবার না কবে, সেইবার একবার ভিডিও করেছিলাম। তাও আমার কোনো ইচ্ছা ছিল না, দিদিভাই জোর করে করে বলেছিল, তাও মানে ওসব ক্যাজুয়ালি আমি ওসব সিরিয়াসলি কোনোদিন নিইনি এসব ব্যাপারে আমি, বুঝেছো?
একজনকে জাস্ট ভালোবেসেছে মন থেকে, যে ও দিদি
হ্যাঁ, আমি যে কি পাগল পাড়া করতাম সেটা একমাত্র শুধু আমার বাড়ির মানুষগুলো জানে।
ওকে খুব ভালোবাসতাম। আমি আর লোকে বকতাম যে প্রতিদিন এই ভিডিও নিয়ে বসে পড়িস, চিনত না।
হুম, তখন আমার মা তো অত চিনতো না।
আমি রেগে যেতাম যে চা খাবে না, এ খাবে না, ভিডিও নিয়ে বসবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কাজ করবে না। তারপরে হচ্ছে সেই অপারেশন হতে গেছিলো যখন দিদিভাই, তখন আমি কোথায় গেছিলাম, মধ্যমগ্রাম, আমি আর কৌশিক। আমার মা তো খুব রেগে গেছিলো সেই সময়, যে মা বলছিল যে চিনিস না জানিস না কো মানে কে কে না কে এরমভাবে বলেছিলো, যে মা তো চিনতো না তখন।
কিন্তু ওর সঙ্গে সম্পর্কটা ঘনিষ্ঠ হয়েছে সেটা আমি অতটা জানি জানি না বলেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে যেহেতু ফোনে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হতো, কোনোদিনই ফোনে কথা হতো না, সবসময় হোয়াটসঅ্যাপে চব্বিশটা ঘন্টা কথা হতো, চব্বিশটা ঘন্টা,
হ্যাঁ, আর আমাদের অত সময় নেই ভাই, আমার বিশেষ করে যে
চব্বিশটা। তো যাই হোক, তোমরা ভুল ভেবো না, কোনো কিছু ঠিক হয়নি। হ্যাঁ, কোনো কিছু ঠিক হয়নি। ওরা জাস্ট ওদের মনে হয়েছিল যে কাকিমাকে দেখতে যাওয়া দরকার, কাকিমা অসুস্থ, ওদের বিবেকে হয়তো বলেছে যে না কাকিমা অসুস্থ, দেখতে যাওয়া দরকার, তাই দেখতে এসেছিল। তবে শুধু দিদিভাই এসেছিলো, দাদাভাই আসেনি। দাদাভাই দাদাভাইকে তো আমি দেখতেই পেলাম না। আমি যখন বাইরে দরজা কড়া নাড়া দিচ্ছে তখন দৌড়ে এসে দেখি আমার দিদিভাই দাঁড়িয়ে আছে, চোখ ছলছল করছে। আমি দৌড়ে এসে জড়িয়ে ধরলাম আর জিজ্ঞেস করলাম দাদাভাই কোথায়, বললো ও আসেনি।
না না এসেছে, নামিয়ে দিয়ে ওই সাইড আছে।
হ্যাঁ, দূরে ছিল, দেখতেও পাইনি। আমরা অনেকবার ফোন করেছিলাম, ফোনও ধরেনি, খুব রাগ না সেই জন্য, বুঝেছ? ব্যাস ওইটুকুই, আবার আগের মতো সেম, ঠিক আছে? সেম আগে যেমন কোনো সম্পর্ক ছিল না, এখনও তেমন কোনো সম্পর্ক নেই। তো এইটুকুই বলার ছিল তোমাদের।
আমরা
তো হ্যালো বন্ধুরা, কালকে ভিডিওটা করতে করতে হঠাৎ করে রাত্রে কারেন্ট চলে গেছে, তার জন্য আর আমি তোমাদের সঙ্গে কথাটা কমপ্লিট করতে পারিনি, বুঝেছো? তাই আজকে আবার সকালে আসলাম। তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, তোমরা তো সবাই জানো যে সোমনাথ দা আমার ওপর খুবই রেগে আছে এবং আমার মনে হয় আমার মায়ের ওপরও খুবই রেগে আছে।
হ্যাঁ, একশো পার্সেন্ট আমার উপর রেগে আছে,
হ্যাঁ, তো আমার মায়ের আমার ওপরে রেগে থাকার কারণ আছে, যথেষ্ট কারণ আছে, কিন্তু আমার মায়ের ওপর রেগে থাকার কী কারণ আমি তো সেটা আজও জানি না, ঠিক আছে? তবু সেটা আমার মায়ের খারাপ লাগে, কারণ আমার মা তো কিছু করেইনি, তাও আমার মায়ের ওপর রেগে আছে, সে সেই জন্য আমার মায়ের খুবই খারাপ লাগে।
করেনি, রেগে আছে।
তো আমার ওপরে রেগে থাকার যথেষ্ট কারণ আছে, তবুও কারণটা যে খুব যে কারণ তেমন কিন্তু নয়, কারণ তোমরা তো অনেক কিছুই জানো না। কারণ একসময় সোশ্যাল মিডিয়াতে অনেক একটা ঝড় উঠেছিল যে আমি নাকি পুরনো কথা টেনে তুলতে চাই না, তবুও তুলতে হচ্ছে, যে আমি নাকি রুম ঠিক করে দিয়েছিলাম। এটা যে কত বড় একটা মিথ্যে কথা সেটা শুধুমাত্র দিদিভাইও জানে, আমিও জানি। আমি জানি দিদিভাই যদি সামনে এই কথাগুলো এসে বলতে পারতো তাহলে ও বলতো, আর এগুলো যে সত্যি কথা সেটা দিদিভাই খুব ভালো করেই জানে, আর অনেকেই জানে, অনেকেই জানে সত্যি কথা, অনেকেই জানে যেগুলো সবই মিথ্যে কথা। তো আমাকে দিদিভাই আমি অনেক রকমভাবে আমাকে সেই সময় ব্ল্যাক ব্ল্যাকমেল করেছিল, ঠিক আছে, যে তুই যদি এই এই কথা কাউকে জানাস তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব, এমনকি তোর মাকেও জানানো যাবে না। আমি আমার মাকেও জানাইনি, ঠিক আছে, আমার মা কিন্তু এসব ব্যাপারে কিছুই জানতো না। ওই রুমের ব্যাপারটার কথা বলছি, অ্যাকচুয়ালি যার কারণেই সোমনাথ দা আমার ওপর রেগে আছে, আমি সেই ব্যাপারটার কথা বলছি। হ্যাঁ, তো আমি বেশি ডিটেলসে বলছি না, কারণ তোমরা সব কিছু জানো। আমি পুরোনো কথা বিশ্বাস করে এই নোংরামো কথাগুলো আমি তুলতে চাই না।
আর এতদিনই তো বলিনি, শুধু আজকে বলতে বাধ্য হচ্ছে কেন?
হুম, আমি এগুলো আমি বিশ্বাস করে এগুলো আমি মুখ থেকেই বার করতে চাই না, কারণ আমার ভালো লাগে না। তো যাই হোক, তো সোমনাথদা মনে করে আমার মা সব জানতো, কিন্তু আমি আজকে আমার এই মার মাথা ছুঁয়ে বলছি যে আমার মা কোনো কিছুই এই ব্যাপারটা জানতোই না টোটালি, ঠিক আছে।
পরে যখন জানতে পারলাম তখন আমি মেরেছিলাম।
হ্যাঁ, তো তো তোমরা যখন জেনেছো আমার মাও তখন জেনেছে। তারপর আমি আমার মাকে কাঁদতে কাঁদতে বলেছিলাম যে মা আমি কিন্তু এটা করিনি, আমি কিছুই করিনি, আমি শুধু চুপ করেছিলাম, যা করার করেছে দিদিভাই, ও কোথায় গেছে কার সাথে গেছে আমি কিছুই জানি না, ও কোথায় গেছে কোন জায়গায় গেছে কোন জায়গায় গিয়ে থেকেছে আমি কিছুই জানি না। আমি শুধুমাত্র এটা জানি যে আমাকে মুখটা বন্ধ করে দেওয়া হয়েছিল, বলেছিল যে এই এই ঘটনাটা যেন কেউ না জানে, ঘটনাটা আমাকে জানানো হয়েছিল, বলেছিল এই ঘটনাটা যেন কেউ না জানে, ব্যাস এইটুকুই। যে যদি জানে আমি কিন্তু আত্মহত্যা করবো, মেয়েকে নিয়ে আমি কোথায় চলে যাব কেউ জানবে না। তো আমি যেহেতু ওদের ভালোবাসি, তো ওদের ওদের এই এরকম দিব্যি আমাকে দিব্যি দেওয়া হয়েছিল, সবার দিব্যি দেওয়া হয়েছিল, তো আমি কি করতাম বলো? আমি ওই জন্য কাউকে বলতে পারিনি। আমি অনেকবার বলতে চেয়েছি কিন্তু বলতে চেয়েও আমি বলতে পারিনি। তো যাই হোক, সব মানে এক সময় সত্যি কখনো চাপা থাকে না, সেহেতু
আর আজকে ও বলতে বলতে বাধ্য হচ্ছে কেন?
কারণ অনেকে ভাবছে আমাদের সঙ্গে ওদের মিল হয়ে গেছে, আর মিল মিল তো এত সহজে হবে না, আমি জানি এত সহজে হবে না, কারণ সোমনাথদা প্রচুর রেগেছে, এমন মানে আমি যেন সব থেকে দোষ, আমি যেন সব থেকে দোষী, এটাই সোমনাথদা ভাবে।
মিল হয়ে গেছে, ওই জন্যে বলতে বাধ্য হচ্ছে।
জানি না দাদা কবে বুঝতে পারবে যে আমি আমার পজিশানটা, আমি তখন কি পজিশানে ছিলাম, আমার কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন আমি বাধ্য হয়েছিলাম, আমাকে বাধ্য করানো হয়েছিল সায় দিতে। তো সেটা যদি বুঝতে পারে কোনো দিন তো বুঝবে, ঠিক আছে। আর কি বলবো বলো, তবে আমার মা এই ব্যাপারটা কিছু জানতো না। আর আমি সোম আমি তো অন ক্যামেরায় এসে কখনোই তোমাদেরকে এইসব কথাগুলো আলোচনা করিনি যে বন্ধুরা এই এই ব্যাপার, তোমরা তো ভিতরের অনেক কথা জানো না, অনেক কথা না জেনে অনেক ভিউয়ার্স আমাকে একসময় খারাপ কথা বলেছে যে তুমি এই করে দিয়েছো, তুমি ঠিক করে দিয়েছো, তুমি এই রুম ঠিক করে দিয়েছো। বিশ্বাস করো আমি কিচ্ছু ঠিক করে দিইনি, আমি কোনোদিন মুখ করে আমি মুখ বুজে সহ্য করেছি।
তাও আমার মেয়ে মুখ খুলিনি।
আমি ভেবেছি আমার উপরে আল্লাহ আছে, সে একসময় সব কিছুর বিচার করবে। তো আমি সেইটা ভেবেই চুপ করে আছি যে আমি আমি বলে তো আর কিছু হবে না, আমি যদি মুখ ফাটিয়ে বলি যে আমি কিছু করিনি আমি কিছু করিনি, তাও কিচ্ছু হবে না, কিন্তু এক সময় সত্যি প্রমাণ হবে। তো যাই হোক, এখন দেখতেই পেলে যে ওই কেস কাবাডির ব্যাপার ওদের সব মিটে গেছে, তো খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি দুজনের কেস টেস মিটে গেছে। কারণ মানুষের সঙ্গে ঝামেলা করে কি হবে বলো, মানুষ আজ আছে কাল নেই। এবার এইসব দ্বন্দ্ব করে যদি এর মধ্যে কেউ যদি চলে যায় তাহলে আরেকজনের মনে সারা জীবন কিন্তু এই ক্ষতটা থেকে যাবে যে ওর সঙ্গে আমার ঝামেলা ছিল আর ও চলে গেল, ওর সঙ্গে আমার কোনোদিন মিট মিট হলো না, মানে মেটানো হলো না। তো যাই হোক, সেটা ওদের ব্যাপার, ওরা মিটে গেছে, খুবই ভালো হয়েছে। আর আমার আমার কথা আমাদের সঙ্গে ওদের কোনোদিনই মেটেনি আর মিটবে কিনা আমি জানিও না, কারণ সব থেকে বেশি দোষী আমি, ঠিক আছে? সব ওদের চোখে, ওদের চোখে না, দিদিভাই না, দিদিভাই আমাকে খুবই ভালোবাসে। দিদিভাই যেদিন আমার মাকে দেখতে এসেছিলো, আমার আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করেছিল, আমি বুঝতে পেরেছিলাম ও আমাকে না পেয়ে কতটা কষ্টে আছে, কতটা খারাপ আছে, ঠিক আছে? যেহেতু দাদাভাই আমার ওপর রেগে আছে, হ্যাঁ আমাদের কোনো যোগাযোগ নেই, তোমরা এটা ভেবো না, হ্যাঁ
আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই আমাদের, কোনো যোগাযোগ নেই, না সোমনাথের সঙ্গে না মন্দিরের সঙ্গে।
হ্যাঁ। তবে আমি বুঝতে পারি দিদিভাই আমাকে ছাড়া খুবই কষ্টে থাকে। দাদাভাই কীভাবে বলতে পারবো না, কিন্তু আমি বুঝতে পারি যে দাদাভাই হয়তো চায়, আবার ভাবে যে না আমি রেগে আছি ওদের ওপরে, এটাও ভাবে হয়তো। তো দাদাভাইয়ের ওপর আমার কোনো রাগ নেই। দাদাভাই তো মহাদেবকে বিশ্বাস করে, দাদাভাই মহাদেব যেদিন দাদাভাইকে বোঝাবে সেদিন দাদাভাই হয়তো বুঝবে। তো যাই হোক, এই কথাটা বললাম যে এই কারণে সোমনাথ আমার উপরে গেছে। আমি কিন্তু কেন এই কথা এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম, আমি কিন্তু অন ক্যামেরা এসে কোনোদিন তোমাদের সঙ্গে বলিনি যে আমাকে এটা বাধ্য করা হয়েছিল, আমাকে ব্ল্যাকমেল করা হয়েছিল। আমি কিন্তু নিজের মুখ দিয়ে কোনোদিন এই কথাটা তোমাদেরকে বলিনি, এমনকি আমি দাদাভাইকেও বলতে পারিনি। তবে আমি দাদাভাইকে বলেছিলাম, কবে বলেছিলাম জানো? যেদিন দিদিভাইয়ের বাবা মারা গেছিলো, আমরা গেছিলাম, ছুটে গেছিলাম সেদিন, সেদিনও কিন্তু আমরা কোনো রকম কোনো ওখানে ক্যামেরা করিনি, হ্যাঁ কোন কোনো ক্যামেরা করিনি।
না না, আমরা কোনো ক্যামেরা করিনি।
তো ওখানে গিয়ে আমি দাদাভাইকে বলেছিলাম, এমনকি জানো দাদাভাইয়ের পা ধরে পর্যন্ত আমি ক্ষমা চেয়েছিলাম যে দাদাভাই আমি কিন্তু এটা করিনি, তুমি আমাকে বিশ্বাস করো, তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কই তিন বছর, তখন তোমাদের জীবনে ওই ছেলেটার কোনো অস্তিত্বই ছিল না, কোনো ছেলেরই কোনো অস্তিত্ব ছিল না। তখন দিদিভাই তো পুরো সাংসারিক ছিল, সংসার করতো, আমি যেতাম, কত আদর করতো আমাকে, আমি মানে একসঙ্গে খাওয়া দাওয়া হতো, মজা হতো, তারপর আমি বাড়ি চলে আসতাম, দিদিভাইয়ের জন্মদিনে গেছি, সবই তো তুমি জানো। আমি দাদাভাইকে সব বলেছিলাম যে আমাদের সম্পর্কটা তো ওই সম্পর্ক দিয়ে নয়, এর আগে থেকে অনেক দিনের, তা এর আগে তো কোনোদিন কোনো সমস্যা হয়নি, এই একটা কারণে একটা সমস্যা, তাহলে কেন সমস্যা, আমি কেন করতে বাধ্য হয়েছি এটা তুমি বোঝো দাদা। তো আমি দাদাভাইয়ের পায়ে পায়ে ধরে বলেছিলাম যে আমাকে এটা বাধ্য করানো হয়েছিল, আমি নিজে ইচ্ছাই করিনি।
আমার সন্তান আমার সন্তান আমার সামনে সোমনাথের পায়ে হাত দিয়ে ক্ষমা চাইছে, সেই সেই ক্ষমা করিনি সোমনাথ।
হ্যাঁ আমার মা মায়ের সামনে কাঁদতে কাঁদতে, অঝরে কাঁদতে কাঁদতে না।
আরে
তো যাই হোক, আমি সেদিন ক্ষমা চেয়েছিলাম, তো দাদা সেদিন ক্ষমা করেনি, হয়তো আমার উপর খুব রাগ, খুব ক্ষোভ, তবু দাদার এটা বোঝা দরকার ছিল যে আমি এইভাবে কেউ কারোর পায়ে কিন্তু অত সহজে পড়ে না। আমি আজ পর্যন্ত কারোর পায়ে ধরে কোনো দিন ক্ষমা চাইনি। এই তারপরে আমার অনেক আত্মীয় স্বজন আমাকে, আমার আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমাকে যারা ভালোবাসে, তারা আমাকে বলেছিল তুই কেন ক্ষমা চাইতে গেলি, দোষ কি তুই একা করেছিস যে তুই একা ক্ষমা চাইবি? দোষ তো আরও অনেকে করেছে, তারা কি কখনো পা ধরে ক্ষমা চেয়েছে? আর তুই কি দোষ করেছিস যে তুই পা ধরে ক্ষমা চাইবি? তোকে তো করানো হয়েছে, তুই তো করতে চাসনি, তোকে করানো হয়েছে। তো আমি বললাম যে ক্ষমা চাইলে কোনো দিন ছোটো হওয়া যায় না, ক্ষমা যে চায় সে কোনোদিন ছোট হয় না, বরঞ্চ ভালোই হয় তার ক্ষমা চাইলে। ক্ষমা চাইলে কোনোদিন খারাপ হওয়া যায় না, আর যে ক্ষমা করে দেয় তার তো বেশি ভালো হয়। তো যাই হোক, দাদা সেদিন ক্ষমা করেনি, জানি না কোনো দিন ক্ষমা করবে কি না। আমার সাথে রিলেশান রাখার কোনো প্রয়োজন নেই, বিশ্বাস করো। ওদের ওরা যদি চায় আমার আমাদের সাথে কোনো দিন কোনো রিলেশান রাখবে না তো না রাখুক, এটা যদি ওরা ভেবে শান্তি পায় তো বা, কিন্তু অ্যাকচুয়ালি মনের দিক থেকে তো একটা ক্ষমা করে দিতে পারে বলো, নইলে আমি সারাটা জীবন এই যন্ত্রণা নিয়ে কীভাবে থাকবো। যেহেতু অ্যাকচুয়ালি দোষটা করলো আমার দিদিভাই, সে নিজের মুখে স্বীকার করেছে যেখানে আমার বোনের কোনো দোষ নেই। দিদিভাই আমাকে বলেছে যে বোন আমার সব দোষ, কিন্তু দেখ মাঝখান দিয়ে তুই সবার চোখে খারাপ হয়ে গেলি, আর তো দাদাভাইও তোকে তোর ওপর রাগ করে রয়েছে, কিন্তু তোর দাদাভাইকে তো আমি কিছু বলতে পারি না, কারণ সে যেটা ভেবেছে সেটা তো কী আর হবে। তো কী আর বলবো বলো। আমার মাও সেদিন সোমনাথ দাকে বলেছিল যে সোমনাথ দা, সোমনাথ ক্ষমা করে দাও, ছোটো বোন মনে করে ক্ষমা করে দাও। কিন্তু যাই হোক ছাড়ো, এইসব আর কোনোদিন মিটবে বলে মনেও হয় না কোনো কিছু। হ্যাঁ, তো তোমাদের জানিয়ে দিলাম যে আমাদের মধ্যে কোনো কিছু ঠিক হয়নি।
না, রাত বারোটায় আসছে মন্দিরা যখন ছিল, রাত দুটোয় আসছে, তারপর মন্দিরা যখন বাড়ি গেল রাত আড়াইটায় আসছে। আমি সেই রাত পর্যন্ত ওদের জন্যে অপেক্ষা করেছি। আমার মেয়ে রাত দেড়টার সময় পর্যন্ত ওদের জন্য রান্না করে রেখেছে, শুধু কি স্বার্থের জন্যে, ভালোবাসায়ও।
শুধুমাত্র না না শুধুমাত্র একটা ভুল, ভুল মানে হচ্ছে ভুলে ভুলকে সাপোর্ট করা একটা, তার জন্য এতগুলো ভালো কিছু সব আমার শেষ।
আজকে সব মানে সেই এক বালতি দুধে এক ফোঁটা চোনা, সেইটা হয়েছে সোমনাথের কাছে।
হুম হুম
এইবার শোনো,
বলে না, তুমি যদি এক নব্বইটা কোনো ভালো কাজ করো, দশটা যদি কোনো খারাপ কাজ করো, সেই নব্বইটা ভালো কাজের কোনো দাম থাকে না।
এইবারে সোমনাথ অত রাত পর্যন্ত এসেছে, অত রাত,
ভুল তো সবারই হয় না, ভুল মানুষ মাত্রই হয়। আমি ওকে সেই সময় এ করে ভুল করেছিলাম, আমাকে করানো ছিল, আমি করতে চাইনি, তবু আমাকে করানো হয়েছিল, তাও আমি সেটা তো ভুলই না।
আর সোমনাথ এই এত এত রাত্রি আসতো, তোমরা জানো না কেউ, দুটো আড়াইটে, রাত তিনটে, ভোর চারটে এরকম আসতো। ওদের গাড়িটা থাকতো বাইরে, আমার তো তেমন জায়গা নেই গাড়ি তোলার, আমাদের একটা গাড়ি আছে, আর একটা গাড়ি তোলার জায়গা নেই, উঠোনে পড়ে থাকতো। আর আমি এই মানসিক পেশেন্ট, আমি এখানে বসে সারা রাত ওর গাড়ি চৌকি দিতাম। ওরা নিরিবিলি ঘুমাতো, যে না ওরা শান্তিতে ঘুমাক, আমি গাড়ি চৌকি দিতাম। কেন আমরা গরিব মানুষ, আমরা তো জানি যে একটা কোনো ক্ষতি হয়ে গেলে আমরা তো পূরণ করতে পারবো না।
তো যাই হোক, সোমনাথদার ওপরে বা ওদের ওপরে
এইভাবে সোমনাথের আমি করেছি, এইভাবে এইভাবে
তো তবুও আমাদের সঙ্গে সম্পর্ক নেই বলে যে আমরা ভীষণ ওদের ওপর রেগে আছি, একদমই রেগে নেই, বিশ্বাস করো।
না না একদম না। আমার মেয়ে ও যেভাবে থা রয়েছে সেইভাবে থাক, আমরা কোনো, ওরা ভালো থাকুক, ওরা শান্তিতে সংসার করুক, এই দেখে আনন্দ।
হ্যাঁ, আমরা যেভাবে আছি আমরা চাই ওরা ভালো থাকুক, শান্তিতে থাকুক। হ্যাঁ, কারণ হ্যাঁ তোমরা বলতে পারো যে তোমার দিদিভাই বললো আর তুমি সেই সময় ওকে সাপোর্ট করলে, তো তোমরা তো খুব ভালো করেই জানো যে দিদিভাই কতটা জেদি, ও যেটা চায় ও সেটাই করে। ও ও যখন ও ও যখন বলছে ও মেয়েকে নিয়ে বেরিয়ে যাবে, কাউ কাউকে কিছু জানাবে না, কোথায় চলে যাবে, তখন ওকে কিন্তু আটকে রাখার কেউ নেই।
তোমরা সবাই জানে সেটা।
ও যেদিন আমাদের বাড়িতে এসেছিলো, মানে যেদিন চলে গেল এখান থেকে, ওর বাবা যেদিন বললো সে অসুস্থ, মুখ দিয়ে রক্ত হচ্ছে, আমরা তো সেদিন খুবই টেনশন করেছিলাম, তোমরা সবাই জানো। ও যেদিন এখান থেকে বেরিয়ে গেল, ও কিন্তু কারোর কথা শোনেনি। আমরা বলেছিলাম আমার আমরা ওর সঙ্গে যাবো, কারণ ও এতটা রাস্তা একা যাবে, কিন্তু ও কারোর কথা শোনেনি কিন্তু।
বা আমার হসপিটাল, আমার নার্সিংহোমে ভর্তি করে দিয়ে মেয়ে বাড়ি আসুক তারপর যাস, কিন্তু তাও পর্যন্ত ওয়েট করেনি।
হ্যাঁ, আমরা বলেছিলাম আমরা তো সঙ্গে যাই, ও কারোর কথা শোনেনি, ও নিজের মতন ব্যাগট্যাগ গুছিয়ে নিজের মতন গাড়ি করে চলেছে।
ও সবাই জানে তো মন্দিরা যেটা বলে সেটাই করে,
হ্যাঁ, ও যেটা করে সেটা করে, সেজন্য আমি ওর জেদকে ভয় পেয়ে ওকে প্রশ্রয় দিতে বাধ্য হয়েছিলাম।
যে যে একটা জীবন চলে যাবে, চলে যেত তো কী করে তুমি সংসার করতে ওকে নিয়ে?
হ্যাঁ,
আজকে তো তুমি ওকে নিয়ে সংসার করছো, বলো তো।
যাই হোক, ভুল মাত্র মানুষের হয়, ভুল মাত্র মানুষের হয়।
তোমরা সংসার করো, আমরা শান্তিতে আছি।
আমার দিদিভাইয়েরও ভুল হয়েছে, তোমরা ওকে সবাই ক্ষমা করে দিয়ে ওর পাশে থাকো।
হ্যাঁ, মানুষের ভুল চরিত্র কখন কি হয় তো কিছু বলার নেই, বুড়ো বয়সেও চরিত্র রে হয়, কিন্তু ওর হয়েছে, তোমরা ক্ষমা করে দাও ওকে, ওর পাশে থাকো।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র তো ওর একা না, আরও বহু মানুষের এমন হয়, শুধুমাত্র তাদের মানে ওই সোশ্যাল মিডিয়ায় আসে না, তাই তো আমরা জানতে পারি না, এরম ঘরে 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 ঘরে।
বড় মানুষের আছে নেই বলে তাই জানতে পারে না, কিন্তু ওকে তোমরা কেউ ভুল বোঝো না, ওকে তোমরা ক্ষমা করে দাও, ওর পাশে থাকো, ও শান্তিতে সংসার করতে চাচ্ছে, সত্যিও মন দিয়ে সংসার করতে চাচ্ছে।
হ্যাঁ, সংসার করুক ওরা দুজন, ওরা ওরা তিনজন, ওরা মন পুরো একদম পুরো মন থেকে।
সংসার
অনেকে ভাবো না যে ও পুরো লোক দেখানো, কিন্তু একদম বিশ্বাস করো ভিডিও দেখে না।
না, ওর ভিডিও দেখে বোঝা যায়,
আর আমরা আমরা বুঝতে পারি না, যেহেতু আমরা ওদের ওদের সঙ্গে প্রচুর মিশেছি, তো প্রচুর মিশেছি, অ্যাকচুয়ালি ওর মন কী চায় সেটা আমরা বুঝতে পারি।
ওই জন্য ওই জন্য বুঝতে পারে।
তো এখন পুরো ও মন দিয়ে সংসার করছে সেটা বোঝা যাচ্ছে। আর
ওর ওর মনের মধ্যে কোনো খামতি নেই এখন আর।
এখন একদম নেই, ও এখন চেষ্টা করছে একদম সংসারটাকে ঠিক আগের মতন করে ফেলার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যেখানে আছো শান্তিতে থেকো। ওরা তিনজন শান্তিতে থাক, আমরাও ভালো থাকি। হ্যাঁ, শুধু তোমরা যদি একটু আমাকে একটু ক্ষমা করে দিত, মানে একটা স্বাভাবিক হয়ে যেত, ব্যাস তাহলেই আমার সব থেকে বেশি শান্তি লাগতো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।
আমার মুখ লাল হয়ে এতে রক্তই মনে মুখে।